হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম মিমি সুপার মার্কেট থেকে লাইভে। আজকে কিন্তু আপনাদেরকে পাকিস্তানি ড্রেস দেখাবো তাওয়াক্কালের। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, সেই সাথে আমার পরাটাও দেখাবো। খুবই খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো পেয়ে যাবেন মিমি সুপার মার্কেটে একশো একষট্টি নাম্বার শপে, কিংবা হচ্ছে আপনারা অনলাইনেও নিতে পারবেন। সবাই জয়েন হয়ে যান। আর আমি তো একটা একটা করে দেখাই, এটা ক্যাটলগ একটু দাও। এই যে ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি পার্পল কালারের এই ড্রেসটা, মাশাআল্লাহ অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কালের ড্রেস দেখছেন। আর সবাই জয়েন হচ্ছে, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব প্রিটি একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। আর ডিজাইন করে সেলাই করলে তো ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ড্রেসের নিচেই কিন্তু আপনি হেভি একটা ওয়ার্ক আপনি পেয়ে যাচ্ছেন। এই যে হেভি একটা ওয়ার্ক, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব প্রিটি। পুরাটা ড্রেসের মধ্যেই কিন্তু খুবই সুন্দর করে আপনি এই কাজটা পাচ্ছেন। এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক, অনেক বেশি সুন্দর। লাভলি হালিমা সুলতানা, হাই হ্যালো আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর, জাস্ট আপনার স্ক্রিনশটটা নেন আর তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলুন। আর সেই সাথে আপনারা সব ভিজিট করে নিতে পারবেন মিমি সুপার মার্কেট থেকে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। ওকে, এরপরে এটা দেখেন, মাশাআল্লাহ খুবই নাইস একটা প্রিন্ট। জ্যোৎস্না কলি, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার ছেলেরা কেমন আছে? ফাতেমা জোহরা, প্রাইস প্রাইস হচ্ছে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা অনলি। ওকে, আপনারা সব ভিজিট করে নিয়ে ফেলতে পারবেন প্রত্যেকটা ড্রেস। এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়ের প্রিন্টটা অনেক বেশি প্রিটি। এই যে তাওয়াক্কালের অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল, এখানে বারকোড সহ আছে, আপনারা চাইলে গুগলে দেখতে পারেন এটার অরিজিনাল কি অরিজিনাল না। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা বডির মধ্যে কিন্তু আপনি কাজ পাচ্ছেন। ওকে লাভলি, কেমন আছো ফারহানা? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে পুরাটা ড্রেসের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে গর্জিয়াস কাজ পাচ্ছেন, পুরাটা বডির মধ্যে কিন্তু আপনি কাজ পাচ্ছেন। বিশেষ করে এই ড্রেসের ওড়নাগুলো অনেক বেশি সুন্দর। এই যে এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, এরপর এটা চলে আসবে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
আয়ান মাম্মি বেবি কই? বেবি বাসায়। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর সফট একটা ওড়না আপনি পেয়ে যাচ্ছেন। আর পাচ্ছেন ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়, খুবই নাইস সালোয়ারের কাপড়, কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই সুন্দর, একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে। আর শপে চলে আসবেন, আমাদের শপ কালকে তো বৃহস্পতিবার, কালকে খোলা, আমাদের নর্মালি হচ্ছে রবিবার বন্ধ থাকে মার্কেট ইয়ার মধ্যে, মিমি হচ্ছে দুই রবিবার বন্ধ থাকে, আর সব সময় কিন্তু খোলা থাকে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা একটু বেশি সুন্দর। এই যে এটা পুরাটা ব্যাক পার্ট, এদিকে চলে আসবে হাতার কাপড়। আর প্রিন্ট গুলা দেখেন কি যে সুন্দর প্রিন্ট, সবাইকে অনেক বেশি ভালো লাগবে। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, এটার কাজটা একটু বেশি সুন্দর। এই যে দেখেন নিচের কাজটা এত বেশি সুন্দর। আর পাকিস্তানি ড্রেস মানে খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস। এই যে কাজগুলা দেখেন খুবই সুন্দর, অসম্ভব প্রিটি কাজগুলা। যারা কিনা একটু ব্র্যান্ডেড ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য আজকের কালেকশন। এটা ড্রেসের ওড়না, ওড়নাটা দেখেন শিফন ওড়নাটা এতটাই সফটের মধ্যে, আর পাকিস্তানি শিফন তো অনেক বেশি। আয়ান মাম্মি, বেবির নাম হচ্ছে হামজা করিম মিহান। বেবিকে নিয়ে আসবো ইনশাল্লাহ লাইভে একদিন আপনাদেরকে দেখাবো। এই যে এটা ড্রেসের ওড়না, কালার কম্বিনেশন সব মিলায় অনেক বেশি সুন্দর। আর ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন, অসম্ভব প্রিটি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করবেন, মাশাআল্লাহ। এই যে খুবই সুন্দর, এটা যেই নেবে সে জিতে যাবে, অসম্ভব প্রিটি, খুবই নাইস, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস এটা। ওকে, এরপরে দেখেন এটা তো আরো বেশি চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। এটার কালারটা দেখেন এত প্রিটি কালার, ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, আর হাতার কাপড় খুবই সুন্দর একটা প্রিন্ট, কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ফ্রন্ট পার্টেই কিন্তু আপনি কাজ পাচ্ছেন। এই যে আমি আপনাদেরকে কাজগুলো দেখাই, এই যে খুবই সুন্দরভাবে কিন্তু পুরাটা ড্রেসের মধ্যে কিন্তু আপনি কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের নিচের পার্টটা, এই যে অসম্ভব সুন্দর, নিচে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে। তো সবাই কেমন আছেন, কি কি করছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি কিন্তু সবার কমেন্ট পড়ছি। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন।
কলের কারণে প্রচুর ডিস্টার্ব করতেছে। এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আপু প্রাইস প্রাইস আপু অলরেডি বলে দিয়েছি আমি, তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর। এখন আমার পরাটা কি দেখাতে হবে? আমার পরাটা কি দেখাতে হবে? খুবই নাইস কালার, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু এটা ডিজাইন। এই যে এটা হাতার কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা। নিচে চলে আসবে ড্রেসের ব্যাক পার্ট, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট। এটা প্রিন্টটা, কাপড়ের কোয়ালিটি সব মিলে অনেক বেশি প্রিটি। যে দেখতে পাচ্ছেন পুরাটা ড্রেসের নিচেই কিন্তু হেভি একটা ওয়ার্ক আপনি পেয়ে যাচ্ছেন। এই যে পুরাটা ড্রেসের নিচে খুবই ভালো লাগবে যখন আপনারা পরবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, নেভি ব্লুর উপরে ওড়নাটা পড়েছে, খুবই ভালো লাগবে পরলে, অসম্ভব সুন্দর। সালোয়ার কাপড়টা এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। মাশাআল্লাহ, এটা যে মিস করবে সে শেষ। আপনারা শপে এসে কিন্তু দেখে নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, মিমি সুপার মার্কেট, নাসিরাবাদ, চট্টগ্রাম, একশো একষট্টি নাম্বার শপ, ফারহানাস ফ্যাশন। এই কালারটা দেখেন কি যে স্ট্যান্ডার্ড একটা কালার। এটা হাতার কাপড় আসবে, এরপর নিচে চলে আসবে ব্যাক পার্ট। এই যে অসম্ভব অসম্ভব সুন্দর। এই যে এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরাটা বডিতে দেখেন এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে কিন্তু পুরাটা বডিতে কিন্তু আপনি কাজ পাচ্ছেন। এই যে পুরা ড্রেসের নিচের কাজটা দেখেন কি যে সুন্দরভাবে কাজটা করা হয়েছে, অসম্ভব প্রিটি। এই যে এটা খুবই ভালো লাগবে, যেই পরবে তাকে অনেক বেশি ভালো লাগবে। আর ওড়নার কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও, দেখেন কি যে সুন্দর, দেখেন অনেক বেশি ভালো লাগবে এটা। ওড়নার কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটি, খুবই দামি একটা সালোয়ারের কাপড়, ক্রাম্বি কটন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। এই যে অসম্ভব সুন্দর। ওকে, স্ক্রিনশট ডান, যার যেটা ভালো লাগবে আর্লি কনফার্ম করে ফেলবেন, যাতে করে স্টক আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। এখন যেটা দেখাবো এটা তো আরো বেশি সুন্দর।
এই যে এটা প্রিন্টটা দেখেন, এটা এটা হাতার কাপড় নিচে চলে আসবে ড্রেসের ব্যাক পার্ট। জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের মধ্যেই কিন্তু ছিটানো কাজ পাচ্ছেন। এই যে ছিটানো ছিটানো পুরাটা ড্রেসের মধ্যেই কিন্তু আপনি কাজ পাচ্ছেন। এই যে ড্রেসের নিচে দেখেন কি যে সুন্দরভাবে হেভি একটা ওয়ার্ক করা হয়েছে। এই কাজটা কিন্তু একটু বেশি গর্জিয়াস। এই ব্ল্যাক এর ব্ল্যাক এর এই ড্রেসটা কিন্তু নিচের ওয়ার্কটা একটু বেশি গর্জিয়াসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব অসম্ভব সুন্দর। এবারে এটার ওড়নার কম্বিনেশনও কিন্তু অনেক বেশি প্রিটি। এই যে ওড়নার কাজগুলো দেখতে পাচ্ছেন, খুবই নাইস মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহাজ ফ্যাশনের পেজ কিংবা ফারহাজ ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই সুন্দর, একটা থেকে একটা সুন্দর ড্রেস। এরপর আরেকটা ড্রেস দেখাবো। এই যে এগুলোর প্রিন্ট গুলো এত বেশি স্ট্যান্ডার্ড, জয়পুরি বুটিক গুলা গুলা। আচ্ছা আপু, আপনার গায়েরটা সুন্দর জয়পুরি বুটিক আছে? হুম, হ্যাঁ জয়পুরি প্রিন্টের আছে আপু। আপু থ্রি পিস গুলা ছাড়েন আপু, পিক তুলে ছাড়েন প্লিজ। পিক তুলে, এগুলার পিক তুলে? হ্যাঁ এগুলোর পিক তো আছে আপু, এগুলো পাকিস্তানি মডেলদের পিক তো আছে অলরেডি। এটা ড্রেসের ব্যাক পার্ট, হাতার কাপড় অসম্ভব সুন্দর। এই যে এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, নিচের কাজটা বিশেষ করে বেশি এক্সক্লুসিভ। দেখেন কি যে সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে, অসম্ভব অসম্ভব সুন্দর। এই ধরনের ড্রেস কি কেউ হাতছাড়া করতে পারে বলেন? খুবই খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। এই যে খুবই নাইস, এগুলো পরলে অনেক বেশি ভালো লাগবে। রুকসানা বেগম পিপি তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটার ওড়নাটা দেখেন কি যে চমৎকার একটা ওড়না, ওড়নার কাজগুলো এতই সুন্দর। এই যে খুবই সুন্দর, জাস্ট আপনি কালার কম্বিনেশন, ড্রেসের ওড়না সব মিলাই এত বেশি এক্সক্লুসিভ আর খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে স্টক আউট হওয়ার আগে। খুবই সুন্দর। আর যারা কিনা দেখে নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই শপে চলে আসবেন, শপে এসে আপনারা দেখে নিতে পারবেন। আপু করতেছেন এই যে খুবই নাইস। ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর, দুইটা শেডের উপরে ব্যাক পার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টে দেখেন কি যে সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে, হেভি ওয়ার্ক, হেভি একটা ওয়ার্ক আপনি পেয়ে যাচ্ছেন। এটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি দুর্দান্ত, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে কি যে সুন্দর ওড়না, অনেক বেশি এক্সক্লুসিভ পাবেন আপনারা। এই যে দেখেন ওনার কাজগুলো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, তো তাহলে আজকে সেটের মধ্যে কয়টা ড্রেস দেখালাম? নয়টা। হ্যাঁ, নয়টা ড্রেসে আপনারা শপে আসলে পেয়ে যাবেন, আর হচ্ছে আমাদের অনলাইনেও পেয়ে যাবেন আপনারা, যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।